মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ না আলেমের সাথে বেআ করা হয় আর যদি কোনো আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য টাল করা হয় বাহ গ্রন্থাল কোরআন এবং ইসলাম নিয়ে যদি আর কেউ টানা হেচড়া করেন তাহলে তার চেয়ে করুন পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহমানি করে জান্নাতুল ফিরদাউসের मेहमान হিসাবে কবুল করুন আল্লাহমা দেলোহর্ষেন সাইয়েদ রাহমাহুল্লাহ কে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হলো না মেহেরবানি করে কাল আমাদের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল আপনি আমাদেরকে করে সাক্ষাতের ব্যবস্থা করে সম্মানিত বন্ধুগণ দিয়ে রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিল আপনারা হাজির হয়েছেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মা বোনদের কবুল করুন জন্য যে মা বোনদের আল্লাহ সুবহানাহু তাআলা এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সান্তনা পুরস্কার দিয়েছেন কি পুরস্কার কি পুরস্কার রসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহাবা বাইন করামগঞ্জ যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করবো রসুল করিম সাল্লা সাল্লাম বললেন তোমার মা তারপরকে তোমার মা তারপরকে তোমার মা তারপরে সান্ত্বনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সোহানাহ তালা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে তাফসিরুল কলমা ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরত খাদিজাতুল খবরা রাদি আল্লাহ তাল আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাদী আল্লাহ তাল আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজ্জত এবং আব্রু নিয়ে যারা তাল বাহানা করেছেন মেনে খেলেছেন আজ কান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখব আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টালবাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং ইজ্জত তাদের সম্মানের কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ নবী মোহাম্মদ রসুল নাই রাসুল এ করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তাকে যে বাজ ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃপণ বলেছেন তাকে যে খে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপণ হচ্ছে সে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহিস নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরুদ পেশ করে না একবার জোরশোরে বলুন রাসূল এ করিম আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝও সেজ ছোট নাবালক সব শৈতান মোকাবেলা করার জন্য আমরাও জীবন বাঁচিয়ে রেখে প্রস্তুত থাকব সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা মিজানুর রহমান আজহারি হাফেজ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনি আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোন আলেমের সাথে ব্যাধি করা হয় আর যদি কোন আলেম কিনে তুচ্ছ তাচ্ছিল্য টাল বাহানা করা ভাগ্রন্থ আল খরান এবং ইসলামকে নিয়ে যদি আর কেউ টানা অস্ত্র করেন তাহলে তার চেয়েও করুন পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর সে আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস্তা এই সুন্দর মাহফিল কে করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর সে ক্যামেরায় বন্দি করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠুভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পে হাত গুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وهدى, وَهُدًى وَهُدًى وَرَحْمَةً وَرَحْمَةً رَحْمَةً وَبُشْرَى لِلْمُؤْمِنِينَ سُبْحَانَ আল্লাহ আল্লাহাল বললেন আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছে যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার কোরআনের বাইরে না ভিতরে সংস্কার কোরআনের মাইরানা ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরস চন্দ্র তার নাম বলেন একবার জোরে সরে সবাই নবী মোহাম্মদ সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার নাকি আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্রনা ব্যক্তি রসুল করিম সাল্লা সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লাহাম সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে উন্নাদের থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের তারা পরিণত হয়েছে চোর সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ কোরআন নাজিল করে খেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা হুধা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থ তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়েতের মাধ্যমে হজরত ওমরে ফারুক মতো সেই সময়ের স্থান গ্রহণের আগে সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ান ক্রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে কাউকে ভয় ভয় করি না না আল্লাহ ছাড়া এক যারা আর করে পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশন কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নত করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশ নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণীরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেক আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবে ইনশাল্লাহ দেখি একটা তাকবির হেবীর আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান্ট জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা বামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলিয়নীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের স্তুপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দা ফাউন্ডেশন অফ অল सिविलाइजेशन ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যত আর কোনো সফলতা নেতৃত্ব দিতে পারবে না সব দেখে শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পেশায়িদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম মালাবদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার গোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন সেলে করিম সাল্লাল্লাহ ওয়ালাই আসাল্লাম আনা সাহাতু এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো আল্লাহ রসুলে করিম সাল্লাহসাললাম বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা সা তো এটা আমি এটা কেয়ামত আমি এবং কেয়ামত আমি এসেছি কেমন শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোনো আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হ এবং বন্ধুগান আমার পনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ারাউতা আলাহ প্রিয় নমী মোহাম্মদ রসুলউল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামখিনি ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ মু আল্লাহ রব আহিন কি বললেন হুদা তোমাদের রোডম্যাপ দিয়ে দাও হোক এবার তোমাদের জন্য রহম্যা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কী দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কী দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ ও দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে নেই একবার হৃদয় উজাড় করে আরেকবারে সেই আল্লাহর নাম উচ্চারণ করোসলিমরা এরপর আল্লাহ সও তারা বলেন তিবিয়ানিকুল্লি সই ওয়া হুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুমিনিন আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের রোডম্যাপ দিলেন যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া নেয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁকে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন ভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সে সংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই সুসংবাদের মালিক কে এই সুসংবাদের মালিক কে চায়না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজার করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তালা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল এর জন্য তোমাদের মমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান